রূপে গুণে চোখে আর পাঙ্খিরে যেই কারণে অনেকে পাংখা বলে, এই ব্রিডের কবুতরগুলোর ভিতরে সবই আছে একসাথে। এই জন্য এই ব্রিডের কবুতরগুলো অনেক ভালো লাগে, কারণ এগুলো সব দিকেই একশো একশো। কবুতরগুলোর চোখগুলো আপনার লাইট ডিপ হয়।
কবুতর বাচ্চার থেকে উঠায় নিয়ে আসছে, তারপরে এরকম ভাইব্রেশন করে, তার মানে তো বুঝেনি বাচ্চা না থাকলে কিরকম ভাইব্রেশন করতো।
আসসালামু আলাইকুম, Jordan Khan Pigeon Vlog থেকে আমি জর্ডান খান। আজকের ভিডিও কি হবে এটা তো আপনারা প্রথমে ট্রেলার দেখে বুঝতেই পারছেন। আজকে একটা বরশি ঠোঁটের ব্লু চোখের র পাখি মাদি দেখাবো, তো আর দেরি না করে মাদিটা বের করে ফেলি।
এই জায়গায় বাচ্চা খাওয়া হইতেছে, এই যে বাচ্চা দেখেন একদম সম্পূর্ণ জাবরা। আর এই যে মাদিটা বের করলাম,
যে দেখেন ব্লু চোখের একটা র পাখি মাদি। এই মাদিটার ওই পাশে চোখটা আপনাদের দেখাইলে আপনারা এটা চোখটা সম্পর্কে ভালো করে ধারণা পাইবেন। আর এই কবুতরগুলো আপনার দুই পাশে চোখগুলো একটু লাইট ডিপ হয়, আর এই কবুতরগুলো আপনার ঝড়ো ভাইব্রেশন করে, আর এই কারণে এই ব্রিডের কবুতরগুলো আমার অনেক পছন্দ।
এটা কিন্তু আমার ঘরের বাচ্চাই, এটা মাত্র তিন দশকের কবুতর, সম্পূর্ণ জাবরা মাশাআল্লাহ। এই সাইডের চোখটাও আপনাদের দেখাই দিতেছি।
এই দেখেন, আমি বলছি না এই কবুতরগুলোর চোখগুলো আপনার লাইট ডিপ হয়। এই চোখটা দেখছেন একদম র পাখির যে ব্লু চোখটা হয়, র ব্লু চোখ, এটা কিন্তু ওই চোখই মাশাআল্লাহ।
ঠোঁটের বড়শিটা এই যে দেখা যাইতেছে দেখছেন, এই যে বাড়তি ঠোঁট নিচেরটা একদম সম্পূর্ণ জাবরা। এই ছাইরা দেখাই, এগুলো আবার তুফান ভাইব্রেশন করে, তার সাথে সাথে শুরু হয়ে যাবে। দেখেন কবুতর বাচ্চার থেকে উঠায় নিয়ে আসছে, তারপরে এরকম ভাইব্রেশন করে, তার মানে তো বুঝেনি বাচ্চা না থাকলে কিরকম ভাইব্রেশন করতো।
দেখেন দেখেন রূপে গুণে চোখে আর পাঙ্খিরে যেই কারণে অনেকে পাংখা বলে, এই ব্রিডের কবুতরগুলোর ভিতরে সবই আছে একসাথে। এই জন্য এই ব্রিডের কবুতরগুলো অনেক ভালো লাগে, কারণ এগুলো সব দিকেই একশো একশো। যারা এই ভিডিওটা দেখতেছেন সবাই এই মাদিটা আর এই ব্রিডটার জন্য দোয়া করবেন, যাতে এগুলা দিয়ে বেশি বেশি করে ডিম বাচ্চা নিয়ে নিজের জন্য কিছু রাইখা দিতে পারি। আর যারাই আমার ভিডিওগুলো রেগুলার দেখেন এবং আমার ভিডিওগুলোকে লাইক কমেন্ট শেয়ার করে সাপোর্ট করেন, সবাইকে মনের গভীর থেকে ধন্যবাদ জানাই। আর সবার কাছে আমার আরেকটা রিকোয়েস্ট রইল, যারা এই ভিডিওটা দেখতেছেন আমার ভিডিওগুলো রেগুলার দেখার জন্য আমার আইডিতে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। আর সবাইকে আমার পক্ষ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার দাওয়াত রইল।
যাক, এখন কবুতরটা বের করে ফেলি। এই যে এখন কবুতরটার জায়গাটা জায়গায় ছেড়ে দিই, বাচ্চা খাওয়াইবো। এই যে বাচ্চা আছে দেখছেন।
এই ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবার প্রতি দোয়া ও ভালোবাসা রইল। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।